শুধু দর্শক বন্ধু আপনারা দেখছেন একে নিউজ বাংলা এই মুহূর্তে বুঝতে রয়েছে কলকাতা হাইকোর্টে আমাদের রাজ্যে দেখতে পাচ্ছি বেশ কয়েক জায়গায় বাংলাদেশি জঙ্গি ধরা হয়েছে তাদেরকে পাকড়াও করা হয়েছে বাংলাদেশি পাসপোর্ট করে দেওয়ার জন্য বাংলাদেশের বিভিন্ন রকম কার্যকলাপে যুক্ত থাকার জন্য কেনিং সহ মুর্শিদাবাদ বিল্ডেঙায় কিন্তু এই জায়গায় সংবাদ মাধ্যমের একটা বিশেষ ভূমিকা রয়েছে যে জায়গায় শেখ সৈয়দ মোহাম্মদ রয়েছে সেগুলো খবরে ফলাহ করে দেখানো হচ্ছে কিন্তু যে জায়গায় ব্যানার্জি চ্যাটার্জি রয়েছে সেগুলোকে দেখানো হচ্ছে না এই মিডিয়ার যে দুরকম চরিত্র সেটা আমরা দেখি কিন্তু পশ্চিমবাংলার মানুষ তথা সারা ভারতবর্ষের মানুষ অবাক একই রকম ঘটলেও দুটো আলাদা চরিত্র দেখানো হচ্ছে কি কারণে আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো আমাদের সঙ্গে রয়েছে কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট আনিসুর রহমান সাহেব মহাশয় আসলে মিডিয়া যেটা বলি যে গণতন্ত্রের একটা চতুর্থ স্তম্ভ তাদের কাজ হচ্ছে কালোকে কালো বলা সাদাকে সাদা বলা দেশের মানুষ বাংলার মানুষের কাছে সত্য এবং সঠিক সংবাদ তুলে ধরা যদি কোনো মানুষ কোনো অপকম্ব করে অন্যায় করে দেশকে অশান্ত করে আমার রাজ্যকে অশান্ত করার চেষ্টা করে কোনো নাশকতামূলক কাজ করে কোনো ভুল কাজ করে অন্যায় কাজ করে আমরা সবাই মিলে তাকে কন্ডেম করব তার বিরোধিতা করব তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো কারণ আমার দেশ আমার রাজ্য আমার কাছে প্রিয় এখানে কেউ যদি কোনো অন্যায় এবং অপকম্ব করে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে প্রতিবাদ করতে হবে কিন্তু সেই প্রতিবাদ করার ক্ষেত্রে এবং সেটাকে দেখানোর ক্ষেত্রে যদি তার জাত বা ধর্ম খুঁজি সেটা কিন্তু ভয়ঙ্করভাবে আর একটা নষ্টামি আর একটা হচ্ছে অন্যায় এবং অপকম্ব কারণ যারা নাশকতাকারী যারা দুষ্কৃতী যারা সমাজবিরোধী তাদের কোনো জাত বা ধর্ম হয় না কিন্তু আজকের মিডিয়া মেন মিডিয়া তারা কিন্তু তাদের সেই যে সংবাদ পরিবেশন সংবাদ উপস্থাপন বা মিডিয়ার যে দায়িত্ব যেভাবে যে বস্তুনিষ্ঠভাবে সত্য ঘটনাকে মানুষের সামনে আনা এবং কোনো কারো জাত ধর্মকে সেখানে কোনো রকমভাবে ছোট বা খাঁটো করা বা ইঙ্গিতপূর্ণভাবে কোনো একটা জাতি সম্প্রদায়কে ব্লেম করার অপচেষ্টা সেটা কখনোই কাঙ্ক্ষিত নয় সেটা কিন্তু আমি মনে করি এক ধরনের অন্যায় এবং অপরাধ কিন্তু চোরে না শুনে ধর্মের কাহিনী চোরারা কখনো ধর্মের কাহিনী শুনতে চায় না কারণ তারা অধিকাংশ মিডিয়া মিডিয়া কয়েকটা মাত্র আজকের আজকের ব্যবসায়ী কর্পোরেট লবি গদি তারা সেই সমস্ত নিউজ মিডিয়াগুলোকে কিনে নিয়েছে এবং একই সঙ্গে তারা হচ্ছে ভারতবর্ষকে যে সে আর এস এস তথা সংঘ পরিবার এবং তাদের রাজনৈতিক শাখা বিজেপির পৃষ্ঠপোষকতায় তারা চলছে ফলে সেই সাম্প্রদায়িক শক্তি বিবেদকামী শক্তির অঙ্গুলি হেলনে তাদের মদদে তাদের খুশি করার জন্য তাদের মানে সমর্থক আর্থিক সহযোগিতায় আজকের তথাকথিত মেন স্ট্রিম মিডিয়া এই ধরনের সাম্প্রদায়িক প্রচারণা বিভেদমূলক প্রচারণা এবং কোনো একটা জাতিগোষ্ঠীকে একটা ব্লেম করার একটা চেষ্টা চালাচ্ছে আবার বলছি যারা অপরাধী যারা আসামি যারা অন্যায় কাজ করে তাদের কোনো জাত বা ধর্ম হয় না যারা এই জাত ধর্ম খোঁজে তারাই আসলে অপরাধী মানুষকে মিথ্যা এবং চালাকি দিয়ে মানুষের মধ্যে সাধারণ জনমানুষের উপরে তাদের মগজের উপরে হামলা চালাচ্ছে মগজকে দখল করার চেষ্টা চলছে মানুষের মধ্যে বিভাজন মানুষের মধ্যে একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে ফলে এটা কখনোই কাম্য নয় সে ক্যানিংয়ে হোক বেলডাঙ্গায় হোক অন্য যেখানে হোক যারা অন্যায়কারী তারা অন্যায়কারী শাহেউন আল্লাহ বেলডাঙ্গায় আপনারা জানেন গত ষোলোই নভেম্বর যেখানে কার্তিক পুজোর দিন সেখানে কিভাবে একটা আল্লাহর নাম নিয়ে একবারে জঘন্যতম কুচ্ছিত ভাষায় নোংরা ভাষায় প্রায় দশ মিনিট ধরে সেই গালি একটা ডিসপ্লে বোর্ডে ডিজিটাল বোর্ডে প্রদর্শন করা হয়েছিল মানুষ প্রতিবাদ করেছিল পুলিশ ব্যবস্থা নিয়েছিল কিন্তু তার মধ্যে পুরো রাজ্য জুড়ে একটা অস্থিরতা তৈরি করা হয়েছে দিন পুরো মুর্শিদাবাদ স্তব্ধ হয়ে গেছিল সমস্ত ইন্টারনেট বন্ধ হয়ে গেছিল সেই সায়ন হালদার যে এই মাস্টারমাইন্ড ছিল সমস্ত অপকম্বের মূল নায়ক সেটা সামনে এসে গেছে সবাই জানে কিন্তু মেন মিডিয়া তার কোনো হেলদোল নেই কোনো বক্তব্য নেই তারা পড়ে আছে কোথায় জঙ্গি মুসলিম হলে জঙ্গি আর হাল্লার চ্যাটার্জি ব্যানার্জি মুখার্জি ভট্টার্য হলে তারা আসলে আসামি বা অন্য কিছু বা দুষ্কৃতি বলে ছেড়ে দেব মুসলিম হলে কি জঙ্গি হয় নাকি এরকম কোথাও কোনো রকম কোনো সংবিধানে কোনো রকম যে আমাদের অভিধানে এরকম কোনো সংজ্ঞা নেই কোনো আবার বলছি যারা অন্যায়কারী তাদের জাত ধর্ম খোঁজে যারা তারাই হচ্ছে অপরাধী মেন স্ট্রিম মিডিয়া সেই অপরাধে অপরাধী এবং তারা অভিযুক্ত তারা প্রতিদিন প্রতিনিয়ত তাদের সংবাদ পরিবেশনের ক্ষেত্রে ভাষা চয়নের ক্ষেত্রে তাদের সাম্প্রদায়িক রূপ প্রকটভাবে তারা প্রকাশ করছে আপনারা জানবেন বাংলাদেশ নিয়ে সেখানে বাংলাদেশে হিন্দু মুসলমান আমরা জানি কোনো সাম্প্রদায়িক উত্তেজনা হলে আমরা বলি দুই গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব বা সাম্প্রদায়িক উত্তেজনা পরদের বলি কিন্তু হিন্দু মুসলমান দ্বন্দ্ব হিন্দুদের মারা হচ্ছে হিন্দুদের মারা হচ্ছে আসলে বাংলাদেশের হিন্দুদের মারা হচ্ছে এই প্রচারণার মধ্য দিয়ে এপার বাংলার অমুসলিমদেরকে অর্থাৎ তাদেরকে কিন্তু উত্তেজিত করা তাদেরকে একটা খেপিয়ে তোলা এই রাজ্যের এই দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে একটা সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করার একটা অপচেষ্টা এই মিডিয়া আজকের গদি মিডিয়া ব্রাহ্মণ্যবাদী মিডিয়া এই গদি মিডিয়া ব্রাহ্মণবাদী মিডিয়া মানুষের জন্য কাজ করে না দেশের জন্য কাজ করে না তারা শুধু পুঁজির জন্য তাদের টিআরপি বাড়াবার জন্য তারা সমস্ত এই অন্যায় অপকম্ব এবং বিভেদমূলক সাম্প্রদায়িকতামূলক প্রচারণা তারা প্রতিদিন প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছে বাংলার মানুষ তাদের এই চালাকি ইতিমধ্যে ধরে ফেলেছে এবং আপনাদের মতো যারা সোশ্যাল মিডিয়া তারা সেই ফ্যাক্ট সত্য ফাইন্ডিং ফাইন্ডিংয়ের মাধ্যমে সত্য মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করছে বিকল্প মিডিয়া হিসাবে আমি মনে করি সোশ্যাল মিডিয়ার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মেন স্ট্রিম মিডিয়া গতি মিডিয়ার বিরুদ্ধে এই বাংলা তথাকথিত একটি বাংলা চ্যানেলে তারা দাবি করছে যে আমাদের কাছে এরকমই তথ্য আছে যে মাদ্রাসাগুলো জঙ্গি কার্যকলাপ চলে কি আসলে এই সমস্ত মূর্খ এদেরকে বোধ আছে বুদ্ধি আছে এদের লেখাপড়া তত্ত্ব খোঁজ নিয়ে দেখা এবং জানা দরকার কারণ এই মাদ্রাসায় পড়েছিলেন ভারতবর্ষের প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদ এই মাদ্রাসায় পড়ে বড় হয়েছিলেন যে মুজাফফর আহমেদ যিনি ভারতবর্ষের কমিউনিস্ট পার্টির অন্যতম প্রতিষ্ঠাতা এরা কি জানে ভণ্ডরা মাদ্রাসায় পড়ে বড় হয়েছিলেন এরা কি জানে যে বহুজন সমাজের অন্যতম নেতা গুরুচাঁদ ঠাকুর তিনি মাদ্রাসায় পড়াশোনা করার সুযোগ পেয়েছিলেন কোনো টোলে তাকে পড়তে নেওয়া হয়নি পড়তে দেওয়া হয়নি ফলে মাদ্রাসা মানে শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা মানে স্কুল সেখানে শিক্ষা দেয়া হয় সেখানে পাঠ দেয়া হয় এই বোধগুলো মাদ্রাসা জঙ্গি সমর্থক করেছে এই সমস্ত ভণ্ড মিডিয়া এবং তাদের দালাল সাংবাদিকগুলো তারা আজকের মাদ্রাসার নামে তাদের মানুষের মধ্যে অ্যালার্জি তৈরি করার চেষ্টা হচ্ছে। বিশেষ করে আমাদের যে মাদ্রাসাগুলো আছে খারিজি মাদ্রাসাগুলো সেখানে আরবি ভাষা শেখানো হয় কোরআনের কোরআনের পাঠ দেয়া হয় সেখানে হাদিস শেখানো হয় এবং আপনারা যেগুলো হাই মাদ্রাসা বা সিনিয়র মাদ্রাসা সেগুলো প্রায় আমাদের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আছে স্কুলগুলো আছে তারই অনুরূপ সিলেবাসও প্রায় মোরল প্রায় হান্ড্রেড পার্সেন্ট প্রায় একই আপনার যে হাই মাদ্রাসায় শুধুমাত্র একশো অতিরিক্ত আরবি বিষয়ে একটা সাবজেক্ট পড়ানো হয় বাকি সমস্ত বই সমস্ত সিলেবাস হচ্ছে আপনার সাধারণ যে হাই স্কুলের যে পাঠ যে সিলেবাস সেটাই ফলে সেখানে মাদ্রাসা শব্দ থাকলে মাদ্রাসা মানে মুসলিম মাদ্রাসা মানে জঙ্গি মাদ্রাসা মানে খারাপ এইরকম একটা প্রতিপন্ন করে মানুষের মধ্যে একটা বিভেদ তৈরি করা মানুষের মধ্যে একটা সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করার কাজ দিনের পর দিন এই সমস্ত ব্রাহ্মণ্যবাদী গদি মিডিয়া করে চলেছে এই গদি মিডিয়াকে বাংলার মানুষ চিনতে হবে প্রতিবাদ করতে হবে এবং বিকল্প মিডিয়ার জন্ম দিতে হবে যাতে এই গদি মিডিয়া এই সাম্প্রদায়িক মিডিয়া এই আর এস মার্কা মিডিয়া তাদেরকে যেন মানুষ বয়কট করে এটা দরকার এটা সময়ের দাবি